এমনভাবে ঈদে মিলাদুন্নবী উদযাপন করতে হবে, এমনভাবে উদযাপন করতে হবে শরীয়তের সীমানায় থেকে, এমনভাবে করতে হবে যেন শয়তান মাথা লুকানোর জায়গা না পায়। রবিউল আউয়াল শরীফের বারো দিন বিশেষ করে পনেরো পনেরোশো বার দরুদ শরীফ পাঠ করার নিয়ত করে নিন, বরং পুরো রবিউল আউয়াল মাস পাঠ করুন, কতই না উত্তম হবে। ব্যবসায়িক ইসলামী ভাই যারা রয়েছে তারাও সামনে অগ্রসর হন। চাঁদ রাত থেকে বারো দিন পর্যন্ত সৈয়দ বংশীয়দের জন্য পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, কেননা তাদের নানা জানের ঈদে মিলাদুন নবীর পনেরোশোতম বার্ষিক। আর গরিবদেরকেও এভাবে পঁচিশ শরীফের উপলক্ষে সম্ভব হলে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিতে পারেন। আর অন্য সবার জন্য চাঁদ রাত থেকে বারোই রবিউল আউয়াল পর্যন্ত পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। অনেক পণ্য এমন রয়েছে যেগুলোতে পাঁচ পার্সেন্ট লাভ হয়ে থাকে, দশ পার্সেন্ট হয়ে থাকে, বেশিও হতে পারে। যে আইটেমে, যে পণ্যের মধ্যে আপনার মনে হয় যে পনেরো পার্সেন্ট দেয়াতে কোনো লস হবে না, আমার একটু না একটু থাকবেই, সেটার মধ্যে পনেরো পার্সেন্ট ছাড় দিয়ে দিন। তাছাড়া এটাতে একটু ওটাতে একটু ছাড় দিয়ে দিন। যাদের নানা জানের ঈদে মিলাদুন নবী, সেই সৈয়দ বংশীয়দের প্রতি আপনাকে দৃষ্টি রাখতে হবে। সৈয়দ সাহেব এসে গেছে, সুবহানাল্লাহ, সম্ভব হলে সম্মানার্থে হাত বেঁধে দাঁড়িয়ে যান, তারপর তাদের নিকট পেশ করুন। আপনার যদি মনে হয় তিনি আর্থিকভাবে, তাহলে অবশ্যই আপনি তার নিকট উপহারস্বরূপ পেশ করে দিন। আল্লাহর প্রিয় সর্বশেষ নবী সৈয়দ বংশীয়দের নানা জান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি আব্দুল মুত্তালিবের সন্তান, সৈয়দ বংশীয়রা আব্দুল মুত্তালিবের সন্তানের অন্তর্ভুক্ত, যে ব্যক্তি আব্দুল মুত্তালিবের সন্তান হতে কারো সাথে সদাচরণ করবে এবং তার শিলা অর্থাৎ প্রতিদান দুনিয়াতে পাবে না, আমি স্বয়ং নিজে কিয়ামতের দিন তার শিলা অর্থাৎ প্রতিদান দান করব। যদি কেউ সাহস করে তাহলে মাশাআল্লাহ হাফেজে কেরামের অভাব নেই। আমি এখন থেকে শুরু করছি এবং বারোই রবিউল আউয়াল পর্যন্ত পনেরো বার কোরআনে কারিম খতম করব। আমার নবীর ইসালে সওয়াবের উদ্দেশ্যে ঈদে মিলাদুন্নবী উদযাপন করার উত্তম পদ্ধতি হলো, কেউ নিয়ত করলো পনেরোশো রাকাত নফল আদায় করব নবীজির ইসালে সওয়াবের উদ্দেশ্যে, এটাও করতে পারেন। অনুরূপভাবে আপনার পক্ষ থেকে যা করা সম্ভব পনেরো জন গরিবকে রেশন দিয়ে দিন। নিয়াজ বক্সও আলহামদুলিল্লাহ বন্টন করা হয়, আমরাও ইনশাআল্লাহ বন্টন করব। পনেরোশো নিয়াজ বক্স ইনশাআল্লাহ আমি বন্টন করব। আমি বন্টন করব। আমাকে ইসলামী ভাইয়েরা বললেন যে আমরা আপনাকে দিব, এই অর্থেই যে তারা আমাকে দিয়ে দিবেন, ফলে আমি মালিক হয়ে যাব। তো বারোই রবিউল আউয়াল শরীফে বারো রাত মাদানী মুজাকারা, এই রাতগুলোতে ইনশাআল্লাহ আমি নিয়াজ বন্টন করব। নিয়াজ বক্স আপনাদের যদি সম্ভব হয় পনেরোশো করতে পারবেন না, সমস্যা নেই, একশো পনেরোটি করুন, পনেরোটি করুন, অর্থাৎ নিজ সাধ্য অনুযায়ী নিয়াজও বন্টন করুন। কিন্তু যাই হবে শরীয়ত অনুযায়ী হতে হবে, আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে, প্রদর্শনের জন্য, দেখানোর জন্য, নিজের বাহবা অর্জনের জন্য যেন না হয়।